এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলেরই পরিচিত মুখ জনাব মোহাম্মদ ইয়ামিন হোসেন, সদস্য সূর্যতরঙ্গ যুব সেবা সংঘ। ইয়ামিনকে তার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সেবা যার হৃদয়ের ভাষা, মানবতা তার জীবনের আশ্বাস, স্বার্থহীন যে ভালোবাসে প্রাণ, তার কর্মের জলে করুণার দান। নিজের সুখে নয় যে হাসে, অপরের দুঃখে যার চোখ ভাসে, সে তো মানুষ, সেই মহৎ, সেবায় যার যার জীবনের রথ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্য তরঙ্গ যুব সেবা সংঘের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই নবীন বর্ণিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ এবং সূর্য তরঙ্গ যুব সেবা সংঘের সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এক বিশেষ আনন্দঘন মুহূর্তে একত্রিত হয়েছি। শুরুতেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা হাঁটি হাঁটি পা পা করে প্রায় পাঁচটি বছর অতিক্রম করে ষষ্ঠ বছরে পদার্পণ করেছি। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের সংগঠন যুব সেবা সংঘ এই ছয় বছর একটি সংগঠনের জন্য খুব দীর্ঘ সময় না হলেও এটি অনেক স্বপ্ন, সংগ্রাম ও সাফল্যের সাধনার সাক্ষী। সূর্য তরঙ্গ যুব সেবা সেবা সংঘ প্রতিষ্ঠার শুরুতেই আমরা যে অঙ্গীকার করেছিলাম, সমাজের কল্যাণে নিবেদিত প্রাণ হয় আমাদের এই সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আমাদের এই সমাজকে সেবা, মানবতা, শিক্ষা, স্বাস্থ্য, নিয়মিত রক্তদান, দুর্যোগের সহায়তা, মানবিক কার্যক্রম কিংবা সমাজ সচেতনামূলক কার্যক্রম সবখানে সংগঠনটি তার অসাধারণ ভূমিকা রাখছে। এই সংগঠনটির মূল চালিকা শক্তি হলো আমাদের নিবেদিত প্রাণ, কর্মঠ, উদ্যমী ও সুশৃঙ্খল সদস্যগণ, যারা সমাজ পরিবর্তনের স্বপ্ন নিয়ে ব্যক্তি স্বার্থকে বাদ দিয়ে সমষ্টির মঙ্গলকে অগ্রাধিকার দিয়ে নিরলস পরিশ্রম করছে। তাদের প্রতি রইল আজকের এই দিনে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনাদের কারণেই আজকের এই সংগঠনটি এক নির্ভরযোগ্য, মানবিক ও জনবান্ধব সংগঠনে পরিণত হয়েছে। আজকের এই বিশেষ দিনে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি সূর্যতরঙ্গ যুব সেবা সংঘের সম্মানিত সভাপতি জনাব সোলাইমান পাশা ভাই এবং সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলামিন ভাইকে, যাদের অক্লান্ত পরিশ্রম। এছাড়াও সূর্যতরঙ্গ যুব সেবা সংঘের কেন্দ্রীয় কমিটি, নির্বাহী কমিটি, শ্রীপুর শাখা কমিটি, বরিশাল শাখা কমিটি এবং ঢাকা শাখা কমিটি, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানটি এত দূর পর্যন্ত এসে পৌঁছেছে। প্রিয় উপস্থিতি, প্রতিষ্ঠাবার্ষিকী শুধু আনন্দের নয়, এটি আত্মসমালোচনা, ভবিষ্যৎ পরিকল্পনা ও নতুন অঙ্গীকারের মাধ্যমে অতীতের সাফল্য আমাদের প্রেরণা দেবে এবং আমাদের যত ভুল ত্রুটি রয়েছে তা থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা নতুন পথ বেছে নেব। আসুন এ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা নতুন উদ্যমে নতুন শপথ নেই, অবহেলিত, বঞ্চিত, দরিদ্র ও সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সংগঠনের প্রতিটি সদস্য যেন এক একজন আলোকবর্তিকা হয়ে সমাজের ন্যায়ের সততা এবং সেবার আলো ছড়িয়ে দিতে পারে। আমি বিশ্বাস করি সূর্যতরঙ্গ যুব সেবা সংঘ শুধু একটি সংগঠনের নাম নয়, এটি একটি পরিবার, এটি একটি দৃষ্টিভঙ্গি যার প্রতিটি পদক্ষেপ মানবতার জন্য, যারা মানুষের জন্য কাজ করে। এই কার্যক্রম অব্যাহত থাকুক, এ শুভধারা বহমান থাকুক, এই কামনাই করছি। পরিশেষে আমি সূর্যতরঙ্গ যুব সেবার সঙ্গে উত্তরোত্তর সাফল্যতা কামনা করছি, সুদূর প্রসারী কল্যাণে ও সকল সদস্যের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের এই সেবাকে কবুল করুন, আমাদের সূর্যতরঙ্গ যুব সেবা সংঘের সমস্ত কার্যক্রমগুলো তিনি কবুল করুন এবং আমরা যেন সত্যিকারভাবে নিজেকে একজন সেবক, সমাজের একজন সেবক হিসেবে নিজেদেরকে অন্যের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে সবাইকে জয় হোক সূর্যতরঙ্গ যুব সেবা সংঘের, জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।